আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আজকে এই মুহূর্তে নিয়ে আসলাম পূজার স্পেশাল নতুন প্যারি শাড়ি কালেকশন একদম লাকজারি কালেকশনগুলো আজকে সব অফার প্রাইজে থাকবে আপনাদের জন্য এগুলো প্রত্যেকটা হচ্ছে মস্তিনের মধ্যে যারা ডিজাইনার শাড়ি চান যে পূজার মধ্যে একটা ডিজাইনার শাড়ি পরবেন প্রিয় প্রিয়র মস্তিনের একটা শাড়ি পরবেন তো আজকের ভিডিওটার মধ্যে যে শাড়িটা দেখাবো এটার প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা কিন্তু পূজার জন্য স্পেশাল অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর এই কালেকশনটা প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে কিন্তু প্রিমিয়াম মস্তিন শর্ফিকের আর কারুকার্যগুলো আমি ডিটেলসে দেখাই আপনাদেরকে দেখে নিচের যে পানেল প্যানেল এখানে কিন্তু সব ম্যাচিং সুতার কাজ করা কপার জরি যা ড্রোস স্প্রিং জুরি কাজ করা আছে সিকোয়েস এবং রিয়েল সার্জেন্সটা অনেক কাজ করা থাকবে দেখেন ফুল বডিটার মধ্যে গর্জেস কাজ এটা আঁচলের প্যানেল এটুদের প্রথম থেকে শেষ পর্যন্তই গর্জেজ কাজ করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল পাবেন চাইলে কিন্তু থ্রিকরথ ক্লথে কনভার্ট করতে পারবেন দেখেন ব্লাউজার প্যানেলটা আমি দেখাই দিই আপনাদেরকে যারা পূজার মধ্যে একটু এক্সক্লুসিভ শাড়ি চান একটু ডিজাইনার শাড়ি চান যারা রিজনেবল প্রাইসে নেবেন আজকের বিরোধ থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলেন এইটা এই যে ব্লাউজের প্যানেলটা গর্জেস কাজ করা আছে ব্লাউজের

এটা হচ্ছে লাইক অলিভ কালারটা সেম ডিজাইনের মধ্যে এটা টোটাল পাঁচটা কালার পাঁচটা কালারই সুন্দর এই কালারটাও সুন্দর এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার এটা এটা মিষ্টি পিঙ্ক টাইপের কালার এবং এই কালারটা দেখেন এটা হচ্ছে অলিভ কালারটা এটা মানে প্রত্যেকটা কালার সুন্দর কোনো কালারে বাদ দিতে পারবেন না আজকে কোনো কালারে বাদ দিতে পারবেন না প্রত্যেকটা কালার সুন্দর এখন আরেকটা ডিজাইন দেখে আমরা এটাও সেম প্রাইস থাকবে ছ হাজার টাকা এটাও সেম প্রাইস থাকবে ছ হাজার পাঁচশো টাকা দেখে নিচ্ছে লাইট অলিভ কালারের মধ্যে খুব সুন্দর মস্তিন ফ্যাব্রিকের ফুল বডির মধ্যে ম্যাচিং সোতার কাজ করা সিকোয়েন্স এবং ঝাড়গঞ্জ স্টোন এখানে এবং পাড়ের প্যানেলটা দেখেন এই যে এখানে কারো কার্যগুলো দেখেন সম্পূর্ণ রিয়েল ঝাড়গঞ্জ স্টোনের কাজ করে সম্পূর্ণ রিয়েল ঝাড়গঞ্জ স্টোনের কাজ করে দেখুন পিঙ্ক কালার প্রত্যেকে ছয় হাজার পাঁচশো টাকা প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা দেখেন যে এটা আরেকটা কালার মিষ্টি পিঙ্ক কালারটা অনেক সুন্দর দুই আলাদা এটার কালারগুলো দেখেন এটার কালারগুলো এই যে দেখেন এটা একটা কালার এটা হচ্ছে লাইট পেস্ট কালার এটা হচ্ছে লাইট পেস্ট কালার খুব সুন্দর এটা হচ্ছে পিঙ্ক কালারটা এটা মাত্র ছয় হাজার পাঁচশো এবং অলিভ কালারটা দেখেন মানে সেই লেভেলে সুন্দর প্রত্যেকটা কালার সুন্দর এগুলোর প্রাইস দিচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম